ঠাকুমা,
এসো না ভেতরে,
ঠাকুমা, দাদুর সঙ্গে কথা বলার সাহস হয়নি, তাই তোমার সঙ্গে কথা বলতে এলাম।
বলো কি হয়েছে?
ঠাকুমা, ওই জমিটা ওদের দেওয়াতে আমাদের কোনো আফসোস নেই, কিন্তু তোমার কি মনে হয় এটাতে সবকিছু ঠিক হয়ে যাবে?
হ্যাঁ, জামাই বাবার জমি দরকার ছিল, আমরা দিয়ে দিলাম, আর উনিও তো রাজি হয়েছেন তাতে। আর এটা করলে হয়তো এবার দুটো পরিবারের মধ্যে দূরত্ব শেষ হবে, আর কোনো মনোমালিন্য থাকবে না।
তোমার ভাবনাকে সম্মান জানাই, কিন্তু সবাই তো তোমার মতো ভাবে না।
হ্যাঁ ঠাকুমা, দানিশ আর পার্থ এতটা সরল নয়।
আর যেভাবে দানিশ ওই শশাঙ্ক পিসেমশাইয়ের বিরুদ্ধে গিয়ে হ্যাঁ বলল, আমার সন্দেহ হচ্ছে যে ওর মাথায় অন্য কিছু চলছে।
দেখো, আমাদের মনে তো খারাপ কিছু নেই, তাহলে আমাদের সাথে কিছু খারাপ হবেও না।
ঠাকুমা, এই জমি দিয়ে যদি সমস্যাটা মিটে যায় তাহলে আমাদের কোনো প্রবলেম নেই।
কিন্তু আমার মনে হচ্ছে যে এই ব্যাপারটা এত সহজে কিছুতেই সমাধান হবে না।
বিশ্বাস করো কড়িয়াল মাকে, সব কিছু ঠিক হয়ে যাবে, আমাদের পরিবার নষ্ট হবে না।
এটা তুই খুব খারাপ করলি দাদা। তুই দাদুর সঙ্গে ওই ডিলটা করতে রাজি হলি কি করে?
ও তো ঠিকই বলেছে দানিশ, শুধু তোর জন্য আমি চুপ ছিলাম। এসব এসব কি হচ্ছে?
বাবা, আমি যা করেছি খুব ভেবে চিন্তেই করেছি।
কিন্তু দানিশ, হোয়াটস the deal?
কোন ডিল বাবা? কোনো ডিল তো হয়নি। দাদু ওই জমিটা আমাদের নিজে দিয়েছেন, কিন্তু আমরা ওনাকে কোনো কথা দিইনি। আমরা ওনাকে এটা বলিনি যে ঋষভ যে জমির উপরে টাউনশিপ বানাতে চায় তাতে আমাদের কোনো অধিকার থাকবে না। গ্রামের ওই জমির পেপারসগুলো কিন্তু দাদু আমাদের সাইন করে দিয়েছেন, কিন্তু আমরা কোনো পেপারসে সাইন করিনি। এর মানে হলো এটাই, ওই জমিতে আমাদের এখনো অধিকার রয়েছে।
ওয়াও দাদা, ব্রিলিয়েন্ট মুভ, দারুণ প্ল্যান করেছিস তুই। তার মানে হলো এরপরে ওই জমিটাও আমাদের আর এই জমিটাও আমাদের।
একদমই। ধর্মরাজ মাহিয়া বংশী যদি এটা ভাবেন যে আমরা আমাদের স্বপ্নকে ভুলে যাব, তবে না, সেটা একদমই হবে না। আমরা ধর্মপুরের কোনো প্রজা নই যে উনি যা বলবেন তাই আমরা শুনব।
এসব ভুল করছিস, ঠকাচ্ছিস। যদি ওই টাউনশিপের জমিটা তোরা ছাড়তেই চাইছিস না, তাহলে সেটা দাদুকে বললেই পারতিস। তোদের দাদু এত চেষ্টা করছে দুটো পরিবারের মধ্যে সম্পর্কটাকে জুড়তে, দূরত্ব কমাতে। তোরা জানিস তোদের এই সিদ্ধান্তে দূরত্ব আরো বেড়ে যাবে।
মা, তুমি সবসময় শুধু দাদুর পরিবারের কথাই ভাবো, আমাদের কোনো চিন্তা নেই। তুমি হয়তো ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি যে নন্দিনীর সঙ্গে ওরা কি করেছে। যদি ঘৃণা বাড়তে চায় তো বাড়ুক, তাতে আমার কিছুই যায় আসে না। ওরা আমাদেরকে ঠকিয়েছিল নন্দিনীর আশীর্বাদে, কিন্তু ওনাদের আমরা ঠকাইনি। দাদু ভালোবেসে আমাদের উপহার দিয়েছেন আর আমরা সেটা খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছি। That's it.
শশাঙ্ক, অন্তত তুমি তো কিছু বলো। তুমি জানো এর ফলাফল কি হতে পারে?
শুধু একটা সুযোগের অপেক্ষায় রয়েছি আমি, আর সেই সুযোগটাও আমি তাড়াতাড়ি পেয়ে যাব। দাদু খুব বড় ভুল করেছে আমাদের এই জমিটা দিয়ে, কিন্তু এই জমিটা অ্যাকসেপ্ট করে আমি কোনো ভুল করিনি। It's purely business.
ওখানে কি হচ্ছে আন্টি?
আজ তো এখানে কড়িয়াল মায়ের পুজো হচ্ছে, এটা ওনারই কুয়ো, সবাই ওনার পুজো করছে এখানে।
ওকে,
কথায় বলে যে এখানে মন থেকে যদি কিছু চাওয়া হয় সেটা অবশ্যই পূর্ণ হয়।
ওয়াও, আপনারা পুজো করুন, ততক্ষণ আমি সব রিচুয়ালস শুট করে আসছি।
এতগুলো বছরে কত কিছু বদলে গেছে না সন্তু?
সত্যি কত কিছু বদলে গেছে। এখানে একটা গ্রামের বড় অংশ বসবাস করত। আমার বাড়িটাও এখানে ছিল। দাদু, মুঙ্গি, খেমি দিদি, আমি, আমরা সবাই এখানেই থাকতাম। কত লোক এই গ্রাম থেকে চলে গেছে। দাদু তো পৃথিবী ছেড়েই চলে গেলেন, খেমি দিদি তো সংসার ছেড়ে সন্ন্যাসী নিয়ে নিল, আর মুঙ্গি আর বিভা তো।
সবকিছু তো বদলে গেছে সন্তু, কিন্তু তুমি তুমি এখনো এখানে আসো, তুমি এখানে পুজো করো, প্রার্থনা করো। হুম
কিছু জিনিস থাকে যা কখনো বদলায় না। মানুষের শ্রদ্ধা, বিশ্বাস, প্রেম, এগুলো কখনো বদলায় না। আমি প্রতিবার এই কুয়োতে এসে মানসিক করে যাই, আর আমার সব মনের ইচ্ছে পূরণ হয়। উনি সব সময় আমার পাশে থেকেছেন। আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে উনি সব সময় আমার পাশে থাকবেন।
হুম,
চলো আমরা পুজোটা সেরে নিই।
চলো।
এসব কি করেছেন আপনি মিস্টার মেহতা? আপনার মতো একজন আর্কিটেক্টের কাছে আমি এটা আশা করিনি। আমার একটা মলের ডিজাইন চাই, এমন একটা মল যা কলকাতার মতো অনেক মলকে টক্কর দিতে পারে, ইনফ্যাক্ট ওদের থেকে যেন ভালো হয়। আর আপনি আপনি আমার এই ডিজাইন দেখাচ্ছেন? ননসেন্স।
প্রবলেম ডিজাইনের মধ্যে নেই মিস্টার দীনেশ।
তাহলে
এই জমিতে, এই জমির মাঝখানে একটা কুয়ো আছে যেটা সবকিছু গোলমাল করে দিয়েছে।
মানে
কলিয়ারমার বাসস্থান ওটা।
Really interesting, very interesting.
কি ভাবছিস দাদা?
কিছু না মিস্টার মেহতা, যদি এই কুয়োর প্রবলেম আমি সলভ করে দিই তো?
তাহলে আমি আপনাকে কথা দিচ্ছি, ওখানে যে মলটা তৈরি হবে সেটা হবে ইন্ডিয়ার শ্রেষ্ঠতম মল।
ঠিক আছে মিস্টার মেহতা, আপনি ডিজাইনটা নিয়ে ভাবুন, এই প্রবলেমটা আমার উপরে ছেড়ে দিন।
Thank you.
কুয়ো, এই কুয়ো আমাদের কাজে বাধা হয়ে দাঁড়াচ্ছে, আর এতে মাহিয়া বংশী পরিবারের আবেগও জুড়ে রয়েছে। বেশ ভালো, কিন্তু আমাদের কাজের মাঝখানে যা আসবে সেটা আমরা ভেঙে দেব। পার্থ, ভেঙে দে এই কুয়ো, এটাকে মাটি দিয়ে ভরে দে। এতে আমাদের কাজের মাঝখানে আসা বাধাও ভেঙে যাবে আর আমাদের শত্রুদের মনও। এই দেখো বাবা, আমাদের মলের ব্লু প্রিন্ট। আমাদের মল কলকাতার অন্যান্য মলগুলোকে টক্কর দিতে পারবে। Looks, quality, interior, everything.
Fantastic Danish, শুনতে তো বেশ ভালোই লাগছে। কিন্তু একটা জিনিসের দিকে খেয়াল রেখো, এই জমির মাঝখানে কোরিয়ার মাঠ কুয়োটা রয়েছে।
দাদা ওটারও ব্যবস্থা করে ফেলেছে ড্যাড।
সমাধান কিরকম সমাধান?
ব্যাপারটা একদম সোজা বাবা, ওই জমিতে কুয়ো আছে অবশ্যই, কিন্তু তাতে অসুবিধে হবে না, আমরা ওটাকে ভেঙে দেব।
এসব তুই কি বলছিস?
কি বললি তুই? মাথা খারাপ হয়ে গেছে তোর? ওটা সাধারণ কুয়ো নয়, ওটা কুড়িয়ালমার কুয়ো। তুই এই কথাটা ভাবছিসও কি করে দানিশ?
কামন মা, একটা কুয়াই তো নাকি? একটা বুঝিয়ে দিলে ওদের ওদের অন্য কোথাও একটা তৈরি করে দিয়ে দেবো। ছাড়ো,
অন্য কুয়ো বানাবি? ওই কুয়োতে যেই বিশ্বাসটা রয়েছে সেই বিশ্বাসের কি হবে? ওদের ভরসার কি হবে? তোর দাদু, সন্ত, সমস্ত সদস্যের সম্পর্ক আছে ওই কুয়োটার সঙ্গে। অনেক বছর ধরে কুয়োটার পুজো করা হয়। তোরা কি বুঝতে চাইছিস না? ওটাকে কুড়িয়ালমার স্থান বলা হয়।
দানিশ, পার্থ, তোদের মা ঠিকই বলছে।
তুমি কাদের কথা বলছো বাবা? ওদের যদি এতটাই বিশ্বাস থাকতো ওই কুয়োটায়, তাহলে ওখানকার জমিটা আমাদের জন্য খালি কেন করে দিল?
হ্যাঁ ঠিক আছে, তবে দেখে নে, কুয়ো না ভেঙে প্রজেক্টটা যদি হয়ে যায়, is it possible?
না বাবা, এটা পসিবল নয়। আর্কিটেক্টের সঙ্গে আমি কথা বলেছি, এটা হতে পারে না। আর আর যদি এই কুয়োটাকে না ভাঙা যায় তো পুরো ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে। আর কিরকম লাগবে দেখতে, মলের ঠিক মাঝখানে একটা কুয়ো থাকবে, কিছু লোক ওখানে শপিং করতে আসবে আর কিছু লোক ওখানে পয়সা ফেলে মানত করার জন্য আসবে।
তাহলে ঠিক আছে, তোরা যেটা ভালো মনে করিস সেটাই কর।
শশাঙ্ক, এটা তুমি বলছো?
আমি ঠিকই তো বলছি কাদ্য, আর কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই আর।
এটা ঠিক হচ্ছে না শশাঙ্ক।
হ্যাঁ মা, এখন এই জমিটা আমাদের, তাই আমাদের যা খুশি আমরা তাই করব।
চল দাদা, লয়ারের সঙ্গে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে।
শশাঙ্ক, বাচ্চারা যখন ভুল করে মা বাবার উচিত তাদের সঠিক রাস্তা দেখানো। তুমি ওদের প্রশ্রয় দিচ্ছ কেন? শুনলে ওদের কথা?
কারণ একটা কুয়োকে বাঁচানোর জন্য আমি আমার ছেলেদের ভবিষ্যৎ কুয়োতে ফেলে দিতে পারি না কাদ্য। যদি আজ আমি ওদেরকে না সাপোর্ট করি তাহলে ওরা কোনোদিনও নিজের পায়ে দাঁড়াতে পারবে না। আর কাদ্য, আমার একটা ভুলের জন্য ওরা হয়তো জীবন আর এগিয়ে যেতে পারবে না। একটা কাজ করো, তুমি যাও গিয়ে রেস্ট নাও, এইসব ব্যাপার আমাদের উপর ছেড়ে দাও।
হ্যালো।
তরুপিসি, কাদ্দু বলছি।
আরে কাদ্দু, এতদিন পর মনে পড়ল। সবাই কেমন আছে? আর বল তুই কেমন আছিস?
আমি ঠিক আছি তরুপিসি। সন্ত কোথায়? ওকে ফোনে পাচ্ছি না।
আছে এখানেই কোথাও। হ্যাঁ, ও তোরালের সাথে গেছে, কোরিয়াল মায়ের কুয়োর কাছে গেছে, পুজো দেবে বলল। হ্যালো কাদ্দু, তুই চুপ করে আছিস কেন? হ্যাঁ, কিছু দরকার ছিল?
তরুপিসি, আমার কিছু বলার আছে, না বললে খুব খারাপ হবে।
এই মাইহাবংশী পরিবার যাই করে ফেলুক না কেন, আমি ওই কুয়াটা বুঝিয়েই তবে ছাড়ব।
কিন্তু কদ্দু বেশি থাকতে এরকম একটা সিদ্ধান্ত ওরা নিল কি করে?
আরে কিন্তু এতে ভুল তো কদ্দুরও কিছু নেই না। ও বেচারি বা কি করবে, দুপক্ষের মাঝখানে ফেঁসে গেছে ও। এতে যদি কারো কোনো ভুল থাকে না, তাহলে সেটা ভাইয়ের। সন্তুরির কথা শুনে কোনো দরকার ছিল না ওর এরকম সিদ্ধান্ত নেওয়ার। যে ভয়টা পেয়েছিলাম এখন তাই ঘটল। দুটো পরিবারের মধ্যে শুধু শুধু ভুল বোঝাবুঝি।
দাদু ওদের এটা ভেবে জমি দিয়েছিল যে ওরা চুপ করে থাকবে, আমাদের ভেঙে যাওয়া পরিবার আবার এক হয়ে যাবে, কিন্তু ওরা কোনোদিনও চেঞ্জ হবে না। আমার ওদের উপরে প্রথম থেকে সন্দেহ ছিল।
আরে ওদের তো শুধু অজুহাত চাই আমাদের কোনো ক্ষতি করার।
আমি তো বলবো এর একটা বিহিত আমাদের করতেই হবে। দুটো চড় পড়লে এমনিতেই ওদের জ্ঞান ফিরে আসবে।
এরকম কিছুই করবে না তোমরা। ঝামেলা করে সবকিছু সমাধান করা যায় না। মাথা গরম করে কোনোদিন কোনো সমাধান হয় না।
তোমার কি মনে হয় যে ওরা ভালোবাসার ভাষা বোঝে? ওই লোকগুলো ভালোবাসার ভাষা বোঝে না, শুধু হাতের ভাষা বোঝে। ভালোবাসলে মাথায় চড়ে বসে ওরা।
দেখো, এবারে কিন্তু তোমরা কোনো রকম ভুল করবে না। আর বাবা এখানে নেই। দেখো, উনি যদি জানতে পারেন তাহলে খুব রেগে যাবেন। এখন আমাদের যে কোনোভাবেই হোক এটার সমাধান করতে হবে।
আমার তো মনে হচ্ছে এবার সব কথাগুলো সন্তুরিকে বলা উচিত, কারণ গন্ডগোলটা তো ওই পাকিয়েছে না।
না না তরুপিসি, আমরা এটা করতে পারবো না। সন্তুমাই কুয়োকে শ্রদ্ধা করেন, ওই কুয়ো ভেঙে গেলে উনি সহ্য করতে পারবেন না, উনি মানসিক আঘাত পাবেন। হিতেন দাদা, এই কুয়োটাকে ভাঙা আমাদের যে কোনোভাবেই হোক আটকাতে হবে। আর যদি এটা না হয় তাহলে আমাদের অন্তত এই কথাটা মাথায় রাখতে হবে যে উনি যেন কোনোভাবেই এটা জানতে না পারেন, তা না হলে উনি খুবই ভেঙে পড়বেন। বিশাল, তুই চিন্তা করিস না, এরকম কিছুই হবে না। তোর বেশি বিশাল একদম ঠিক বলেছে। আমাদের এটা খেয়াল রাখতে হবে যে সন্ত এই ব্যাপারে যেন জানতে না পারে। আর আমি নিজে গিয়ে এখন শশাঙ্কের সঙ্গে কথা বলবো।
কিন্তু ওরা আপনার কথা শুনবে না।
আমি এটা জানি না ও আমার কথা শুনবে কি শুনবে না, কিন্তু আজ আমার পক্ষে যতটা সম্ভব সেটা আমি করব।
আমিও যাব তোমার সাথে।
না বিক্রম, তুই নিজের রাগ কন্ট্রোল করতে পারিস না। আর আমি চাই না ওখানে গিয়ে পরিস্থিতি খারাপ হোক। আমি একা যাচ্ছি। হ্যাঁ মিস্টার মেহতা, এক সপ্তাহ লাগবে তো? হ্যাঁ, কোনো প্রবলেম নেই, কিন্তু হ্যাঁ, কাজটা শুরু হয়ে গেলে কোনোভাবে যেন না থেমে যায়। ওকে, জয় শ্রীকৃষ্ণ। শশাঙ্ক,
হিতেন, এসো।
এসো মামা, একদম সঠিক সময় এসেছ। নাও মিষ্টি মুখ করো, আমাদের স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। পরের সপ্তাহে আমাদের মলের কাজ শুরু হচ্ছে। নাও মিষ্টি খাও তুমি।
এটা খুব ভালো লাগলো শুনে যে তোমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। কিন্তু দানিশ, তোমার এই স্বপ্নের সঙ্গে সঙ্গে অনেকের বিশ্বাসও রয়েছে ওর উপরে।
তুমি বলতেটা কি চাইছো?
শশাঙ্ক, আমি এটাই বলতে চাইছি যে তোমরা যেখানে মল বানাচ্ছ সেখানে আগে থেকেই খড়িয়াম্মার কুয়ো রয়েছে।
বাহ, কাজ শুরু হওয়ার আগেই ব্যাগরা দিতে চলে এসেছো। বাহ, কি স্ট্র্যাটেজি! তোমার বাবা আমাদেরকে জমিটা দিল, আর তুমি চাও যে সেই জমিটা বেকার পড়ে থাকুক।
শশাঙ্ক, তুমি ভুল বুঝছো। আমি আসলে, তুমি কি বলতে চাইছো আমরা বুঝতে পেরেছি। আমরা ভেবেছিলাম তোমায় মিষ্টি মুখ করাবো, কিন্তু আপনি আপনি তো আমাদের স্বপ্ন ভাঙতে এসেছেন। দানিশ, তুমি প্লিজ মামা, এটা আমাদের বিজনেসের ব্যাপার। ওই জমি আমাদের দেওয়া হয়েছে আর তাতে আমরা মল বানাতে চাই। আর আমি কখনো শুনিনি যে কোনো মলের মাঝখানে কুয়ো থাকে। আরে ওটা কোনো সাধারণ কুয়ো নয় দানিশ, ওটা খড়িয়াম্মার কুয়ো। ধর্মপুরের সবাই যায় ওই কুয়োতে পুজো করার জন্য।
আর মামা মামা শোনো, এই যে মলটা আছে না, এটাও মানুষের জন্যই তৈরি হচ্ছে, আর এখানে লোক শপিং করতে আসবে, you know.
আর কিন্তু তোমরা কারো বিশ্বাসের সঙ্গে খেলতে পারো না এইভাবে, আর তুমি আমাদের স্বপ্নের সঙ্গে এইভাবে খেলতে পারো না।
Look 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 মামা, যাদের বিশ্বাসের কথা তুমি বলছো না, তাদের মধ্যে এখানে কেউ নেই। পুরো ধর্মপুরে আমাদের কেউ আটকাতে এলো না, শুধুমাত্র তুমি ছাড়া। তুমি বাড়ি বয়ে চলে এলে ওকালতি করতে, আর আমি খুব ভালো করেই জানি তুমি এখানে কি জন্য এসেছো। আমাদের খুশিতে সামিল হতে নয়, বরং এই জন্য যে সুন্দরনগর তোমার ছেলে তৈরি করতে চায়, তার আগে যদি আমাদের মলটা তৈরি হয়ে যায়, তাহলে তোমাদের থেকে আমরা বিজনেসে এগিয়ে যাব।
পার্থ, তুমি কিন্তু ভুল কথা বলছো। তোমাদের সঙ্গে কথা বলাটাই বেকার। শশাঙ্ক, তুমি তো জানো যে ওই কুয়োর গুরুত্ব কি। আরে যদি কুয়ো ভেঙে দেওয়া হয় তো?
ওই কুয়োটা বুঝিয়েই ছাড়বো, কারণ ওই জমিটা এখন আমাদের, আর আমরা সেটাই করব যেটা আমরা চাই।
আরে ওই কুয়ো আমাদের বিশ্বাসের জায়গা। আরে আমার জন্য না হোক, অন্তত শান্তর জন্য তো একবার ভাবো। আরে ও তো তোমাদের দিদার। যদি উনি আমাদের দিদা হতেন তাহলে এর মধ্যে উনি কখনোই আসতেন না। উনি আমাদের সৎ দিদা। দানিশ, উনি আমার মা। মুখ সামলে কথা বল। আর আমি মায়ের বিরুদ্ধে একটা কথাও শুনতে চাই না। ওই কুয়ো ভাঙা যাবে না, বুঝেছিস?
ওই কুয়োটা বুঝবেই।
আমি থাকতে ওই কুয়ো কেউ ভাঙতে পারবে না।
তাহলে এবার তুমি আমাদের হুমকি দিচ্ছ? তোমার ইগোতে আঘাত লেগেছে তো? ওই কুয়োটা কালকেই বুঝবে, এক সপ্তাহ পরে নয়, কালকেই। You want see how? Let me show you. Hello mister Mehta. Yes mister Mehta, প্ল্যানে একটু চেঞ্জ হয়েছে। আমি ওই কুয়োটা এক সপ্তাহ পরে নয়, কালকেই বোঝা দেখতে চাই। আর এমনভাবে বোঝানো যেন এটা মনেই না হয় যে ওখানে কোনোদিন কোনো দেবী মায়ের মন্দির ছিল। Do you get it? কালকে সকালেই।
বাবা তোমাদের ওই জমিটা এই জন্যই দিয়েছিল যাতে দুটো পরিবারের সম্পর্কটা আবার ভালো হয়ে যায়। কিন্তু শশাঙ্ক, পার্থ এটা করলে সম্পর্ক ভালো হওয়া তো দূরের কথা, আরো খারাপ হয়ে যাবে।
তুমি ভাবোটা কি বলো তো? হ্যাঁ, তোমরা সম্পর্কের নাম দিয়ে আমাদের স্বপ্নগুলোকে আটকাবে? আমাদের আটকাতে পারবে না মিস্টার হিতেন। আমি বলে দিচ্ছি, এই কুয়োটা কালকেই বুঝবে। আর তাতে না তো তুমি, আর না তো তোমার পূজনীয় বাবা মিস্টার ধর্মরাজ মাহিয়া বংশীয়।
মুখ সামলে কথা বল তুই।
আরে সীমা তো তোমরা ছাড়িয়ে গেছো, যার জন্য আমাদের আটকাতে এতটা নিচে নেমে গেছো। কিন্তু ওই প্রবাদটা শোনোনি তুমি, যখন হাতি যায় তখন কুকুর তো চেঁচাবেই।
পার্থ! মামা!
হিতেন, চলে যাও এখান থেকে।
বা শশাঙ্ক, আমার তো মনে হয়েছিল পার্থ আর দানিশই অবুঝ, কিন্তু এখন তো দেখছি তুমিও অবুঝ। এদের জেদ পূরণ করতে গিয়ে তুমি তো অন্ধ হয়ে গেছো। কিন্তু আমার একটা কথা মনে রেখো শশাঙ্ক, যেদিন তুমি চোখ খুলে দেখবে সেদিন তুমি তোমার এই সিদ্ধান্তে পছতাবে যে কেন তুমি তোমার ছেলেদের ভুল পথে যেতে বাধা দাওনি। তোমার পতন হতে আর বেশি দেরি নেই।
কিচ্ছু হবে না আমার আর আমার ছেলেদের। শেষ তো তোমরা হয়ে যাবে, তোমার মাহিয়া বংশী পরিবার হয়ে যাবে সারা জীবনের মতো।